মোবাইল কি? এই মেয়ে, মোবাইল দেখি। কামাল ভাই, কামাল ভাই। কি হলো?
খুনি হাসিনার দালালেরা, সচিবালয়ের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আমলাতন্ত্রের দালালেরা, স্বৈরাচারের দালালেরা।
Action to action! Action to action! ছাত্র জনতার অ্যাকশন! ফ্যাসিস্টের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, হুঁশিয়ার সাবধান! স্বৈরাচারের কালো হাত, স্বৈরাচারের কালো হাত, সচিবালয়ের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
খুনি হাসিনাকে শেল্টার দিয়ে খুনি হাসিনার মদত করছে, এই সচিব এগুলো করে বেড়াচ্ছে। তারা এখানে করে বেড়াচ্ছে, আপনারা দেখতে পাবেন একটি আইন। আমি যখন একটি পদ পাবো, সরকারি নিয়ম কানুন মেনে এখানে চলবো। একটি আইন করা হয়েছে, সেই আইনটা হচ্ছে জনগণের পক্ষের আইন। এই তারা তোমরা এখানে চাকরি
আজকে আমাদের এই জনসমাবেশ। আমলাতন্ত্র জনগণের একটি শত্রু। এটি এমন এক যন্ত্র যেখানে মানুষ নেই, মানবতা নেই, জবাবদিহি নেই। একজন কৃষক দিনের পর দিন অফিসে ঘুরে ঘুরে শুধু একটি সার্টিফিকেটের অপেক্ষায়, কিন্তু কোনো তারা লোনের অপেক্ষায়, কিন্তু তারা কোনো ব্যবস্থা পাচ্ছে না। একজন প্রতিবাদী নাগরিককে নথির অভাবে, অযোগ্য নথির অভাবে ন্যায্য অধিকার হারাতে হয়। তারা ঘুষের সিস্টেম চালু করেছে, কোনো জায়গায় ঘুষ না দিলে কাগজ আটকে থাকে।
এখান থেকে যাওয়া দরকার।
বন্ধুগণ, আমরা নির্বাচিত প্রতিনিধিদের কাছে হিসাব চাইতে পারি, কারণ তারা আমাদের ভোটে আসে, কিন্তু আমরা তারা চিরস্থায়ী ক্ষমতার কাঠামো করে তুলেছে। সরকার বদলায়, শাসক বদলায়, কিন্তু এই আমলাতন্ত্র একই থাকে। তারা রাষ্ট্র চালায় নিজেদের মতো করে। এই অনির্বাচিত আধিপত্যই আমাদেরকে ফ্যাসিবাদ তৈরি করার, আমাদের রাষ্ট্রের মধ্যে ফ্যাসিবাদ তৈরি করে রাখছে। আমরা চাই না এই কাগজের পাহাড়ের মধ্যে জনগণের ভবিষ্যৎ, জনগণের সিদ্ধান্ত আটকে থাকুক। অচিরেই এই স্বৈরাচারের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলোপে এই আমাদের উৎখাত করতে হবে। তাদের স্বৈরাচারী কালো হাত ভেঙে দিতে হবে আমাদের একত্রিত হয়ে। আমরা জনগণকে বলতে চাই, আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকুন। কোনোভাবে এই ফ্যাসিবাদের দোসরদের মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। কমরেডগণ, এই লড়াই তৈরি হয়েছে, এই লড়াই শুরু হয়েছে জনগণের ভবিষ্যৎ রক্ষায়। আমলাতন্ত্রের শিকড় সম্পূর্ণ উপড়ে ফেলতে হবে, এক মুহূর্ত দেরি নয়। আসুন আমরা একযোগে বলি, আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। ধন্যবাদ সকলকে।
করেছে। আমরা বেঁচে থাকতে কেউ কোনো ফ্যাসিবাদ তোমাদের সেই উদ্দেশ্যকে ব্যাঘাত করতে পারবে না। তোমাদের যে উদ্দেশ্যে তোমরা তোমাদের জীবন, তোমরা তোমাদের সুন্দর ফুলের জীবন উৎসর্গ করেছো, সেই যে চেতনাকে ধারণ করে 24-এর আন্দোলনে তোমরা এসেছো, সেই চেতনাকে আমরা যতদিন বেঁচে আছি, বিপ্লবীরা যতদিন বেঁচে আছে ততদিন বাঁচিয়ে রাখবো। এই আমলাতন্ত্রের বিরুদ্ধে আমরা স্পষ্ট ভাষায় একটা কথা বলে দিতে চাই, আমরা যেমন প্রতি হাসিনাকে গদি থেকে নামাতে পারছি, আপনারা তো আমাদের কাছে হাতের ময়লা। তুলে দিলেই আপনারা এই সচিবালয় থেকে নেমে পড়বেন। প্রদেশ হাসিনা থেকে আপনারা বড় কোনো ফ্যাসিস্ট হন নাই। তাই বলবো, সময় থাকতে শুধরে যাক, না হলে আমরা লং মার্চ টু সচিবালয় দিতে বাধ্য হবো। না হলে লং মার্চ টু গণভবনের মতো লং মার্চ টু সচিবালয় হবে। সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা এ জাতির ভাগ্য পরিবর্তনের জন্য, এই আমলাতন্ত্র ভেঙে দেওয়ার জন্য যেভাবে এখানে এসেছেন, আমরা আশা রাখবো এই আমলাতন্ত্র, এই ফ্যাসিবাদতন্ত্র ভেঙে পড়া পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। চাই
যে সংস্কার বিরোধী কোনো কাজে যদি সচিবদের সংশ্লিষ্ট থাকে, তাদেরকে দ্রুত সময় অপসারণ করতে হবে, নয়তো জুলাইয়ের মতো ছাত্র জনতা আবার রাজপথে নেমে আসবে। আর আপনারা দেখেছেন সচিবালয়ে কিছুদিন আগে আগুন লাগিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টাদের হচ্ছে যে ক্যাবিনগুলো আছে ওইখানে। 5 তারিখের পরে এই এরিয়াতে আনসার আন্দোলনের মাধ্যমে আমাদের হাসনাত আব্দুল্লাহর গায়ে হাত তুলেছে। আমরা আজকে বলতে চাই, এটা হচ্ছে এই সচিবদের ইন্ধনে এই রাস্তায় ছাত্র জনতার রক্ত জড়িয়েছে। আমাদের আসিফ মাহমুদ তার অফিস খুলেছে এই সচিবদের ইন্ধনে। এটা স্পষ্ট এই আন্দোলনের মাধ্যমে প্রমাণিত হয়েছে। সচিবালয়ের কোনায় কোনায় ঘিরায় ঘিরায় আওয়ামী লীগের হচ্ছে ফ্যাসিস্ট, আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে। তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে দ্রুত সময় অপসারণ করতে হবে, নয়তোবা জুলাই যেভাবে আসছে সেভাবে আসবে, তবু এই ছাত্র জনতা হারবে না। সবাইকে ধন্যবাদ।
শাহবাগে জুলাই মঞ্চ গঠন করে সুনির্দিষ্ট তিনটা দাবি নিয়ে আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে আসছি। 1 নম্বর দাবি ছিল গণহত্যার বিচার করা, দ্বিতীয় দাবিটি ছিল গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এবং তৃতীয় যে দাবিটি ছিল সেটি হচ্ছে রাষ্ট্রযন্ত্র থেকে ফ্যাসিবাদের দোসর আমলাদের চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা। এই তিনটি দাবি নিয়ে দীর্ঘ 100 দিন ধরে আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে আসছি। ইতিমধ্যে আওয়ামী লীগ এর কার্যক্রম নিষিদ্ধের মাধ্যমে আমাদের একটি দাবি আংশিক পূরণ হয়েছে। বাকি যে দাবিটি গণহত্যার বিচার, সেটি একটি লং টার্ম প্রসেস, সেটির জন্য আমরা কার্যক্রম চালাচ্ছি। এবং তৃতীয় যে দাবিটি সেটি হচ্ছে আমাদের ফ্যাসিবাদের যে দোসর আমলাদের উৎখাত করা। আমরা গত শুক্রবার ঢাকা আমাদের বক্তব্যগুলো তারা শুনবে। পরবর্তীতে আমরা সেখানে যাই, গিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলি। তারা আমাদেরকে জানিয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে তারা এই বিষয়ে বিশ্লেষণ করে একটি আলোচনা সাপেক্ষে পদক্ষেপের চিন্তা তারা করছে এবং করবে। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে যিনি বদায়ন এবং অপসারণের দায়িত্বে যিনি আছেন অর্থ উপদেষ্টা মিস্টার সালেহউদ্দিন আহমেদ এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর আলম, এই দুজনের সঙ্গে আমাদের জুলাই মঞ্চের অফিসিয়াল বৈঠক হবে। সেই বৈঠকে সুনির্দিষ্ট দিন তারিখ তারা ঘোষণা করবেন এই তালিকাটা অনুসারে। সেই তালিকাটা আমরা দিয়েছি, তারা বলেছেন যে তারা একটা তালিকা করেছে, সেটা সম্পূর্ণ মিলে গেছে। যেহেতু মিলে গেছে তাহলে আর এখানে কোনো কথা নাই। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত সচিবালয় অস্থির অবস্থা বিরাজ করছে। এটা বাংলাদেশের হৃৎপিণ্ড, এটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশ অচল হয়ে যাচ্ছে, অচল হয়ে যাবে। জুলাই যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশ অচল হতে দেবে না। আমরা বলতে চাই অবিলম্বে আপনাদের যদি কোনো আইন নিয়ে সামান্য কোনো সমস্যা থেকে থাকে, যৌক্তিক কোনো কথা আপনাদের থেকে থাকে, সেগুলো যৌক্তিক অনুসারে আপনারা আলোচনা করেন। কিন্তু ফ্যাসিবাদীদের ফাঁদে পড়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইলে জুলাই যোদ্ধা আবার জেগে উঠবে। আপনাদেরকে আমরা ছাড় দিয়েছি, ছেড়ে দেব না। এই পক্ষে আপনাদের সামনে মিটিং এর বিষয়ে বাকি কথাগুলো বলবেন জুলাই মঞ্চের সম্মানিত মুখপাত্র জনাব সজিব হোসেন। বলেছিলাম যে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পদায়ন ও অপসারণ বিষয়ক কমিটির যিনি চেয়ারম্যান ডক্টর সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা, তার সাথে আমরা সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমাদেরকে এসে বলা হলো যে আপনারা চারজন সেখানে পাবেন। আমরা তাদের সাথে সেখানে গিয়েছি, যাওয়ার পরে যেটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা কেউ মন্ত্রণালয়েই নেই। আমরা এটা ভালোভাবে নিতে পারিনি। তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি রাজনৈতিক বিষয়ক অতিরিক্ত সচিব আছেন তার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই ফ্যাসিবাদী আমলা যারা আছে তাদের ব্যাপারে তারাও সচেতন। তারা অনেক আগে এটি হয়ে যাওয়ার কথা ছিল, কেন হয়নি বা কেন হচ্ছে না সেটি জানার জন্য আমরা দায়িত্বশীল যিনি অর্থ উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসার কথা বলেছি। তিনি আমাদের সেটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার দায়িত্বে তিনি এটি অ্যারেঞ্জমেন্ট করবেন। তো আমরা আগামী 7 দিনের মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে এবং আমরা সেখান থেকে এই যে ফ্যাসিবাদের 44 জন সচিব এবং গণহত্যা যে করেছে, গণহত্যার নির্দেশ দিয়েছে এরকম 51 জন নির্বাহী ম্যাজিস্ট্রেটের বিষয়ে তারা কি পদক্ষেপ নেবে এবং কতদিনের মধ্যে এই পদক্ষেপ কার্যকর হবে সেটি সুস্পষ্ট নির্দেশনা এবং ঘোষণা তাদের কাছ থেকে জানাবো। তো আজকে আমাদের এই জুলাই মঞ্চের গতকাল রাত থেকে যে ফ্যাসিবাদ উৎখাত যাত্রাটি ছিল, এটি ছিল ফ্যাসিবাদ উৎখাত যাত্রা এক। আমরা ধাপে ধাপে অন্যান্য যে সেক্টরগুলো আছে, শুধুমাত্র সচিবালয় নয়, পুলিশ, বিজিবি, সিভিল, অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে বাংলাদেশের, সাংবাদিক, ব্যবসায়ী, এদের তালিকা করে ধাপে ধাপে ফ্যাসিবাদ উৎখাত যাত্রার পর্ব কন্টিনিউ থাকবে। তো আজকে আপনাদেরকে জানাবো যে আসলে তারা কি ব্যবস্থা কবে নেবে। আর আজকে আমাদের এই কর্মসূচি এখানে শেষ করছি। জুলাই মঞ্চের অবস্থান কর্মসূচি শেষ করে আমরা মঞ্চে ফিরে যাচ্ছি।
এবং 7 দিনের মধ্যে আমরা যথাযথ ব্যবস্থা যদি না পাই, সেক্ষেত্রে আমরা কঠোর কর্মসূচি দিব, পুরো সচিবালয় ঘেরাও কর্মসূচি আমরা দেব।
এটা আচ্ছা ভাই, আমি না না, আপনারা বলছেন, আপনারা বলছেন, আপনারা বলছেন, কমপ্লিট আলাদা একটা বিষয়।
আমরা
আমরা শুধুমাত্র ফ্যাসিবাদের 25টার বিষয়ে কথা বলতে চাচ্ছি।
না না ভাই, ভাই, আপোষ কিসের? সচিবালয়ে আলোচনা, তাদের সাথে আমাদের কিসের আলোচনা? আপনাদের বক্তব্য আমরা আশ্বাস পাবো, তারা আমাদের কিসের আশ্বাস দেবে?
আপনি কি দাবিতে আসছেন? আপনি কি দাবিতে আসছেন?
আমরা আপোষে নাই, কোনো আপোষ নাই। আমরা বলছি, আমরা শুধু
এই মাইদিবে, এই। এই, সরেন না।
আমরা যে ভাইয়েরা এখানে
এই ভাই, এই। এই, ওখানে।
সংহতি আছে এই ভাইদের প্রতি, এই ভাই আমাদের ভাই। আমরা সবাই এক। দেশের প্রশ্নে সবাই আমরা এক। আমরা ঐক্যবদ্ধ। জুলাইয়ের চেতনা বাস্তবায়নে একসাথে আমরা লড়ব ইনশাআল্লাহ।
Thank you. আচ্ছা, আমরা সবাই একসাথে কাজ করবো। সচিবালয়ের দালালেরা। সোজা, সোজা।